কার্তিকের জয়েন করাটা কিন্তু সহজ সরল ব্যাপার নয়। সারা শহর জুড়ে যে ধরনের সন্ত্রাস, যে ধরনের বঞ্চনা হয়, আপনারা জানেন কংগ্রেস করার অপরাধে কংগ্রেসের কর্মীদের চাকরি পর্যন্ত কেড়ে নেওয়া হয়, মাইনা পর্যন্ত বন্ধ করে দেওয়া হয়। এই শহর মূলত মিউনিসিপ্যালিটি নির্ভর, সেই পৌরসভার জুলুম থেকে শহরের কোন অংশের মানুষ বাদ যাচ্ছে না। কোন এলাকায় যদি মানুষ বেশি কংগ্রেসকে ভোট দেয়, সেখানে রাস্তাঘাট তৈরি হওয়া বন্ধ হয়ে যায়, বিদ্যুতের আলো বন্ধ করে দেওয়া হয়, জলের সংযোগ বন্ধ করে দেওয়া হয়, সেখানকার কর্মচারীদের বেতন বন্ধ করে দেওয়া হয়। এইরকম একটা জুলুমের মধ্যে, এরকম একটা জুলুমের মধ্যে যেখানে নির্বাচন হয় না, নির্বাচনে পুলিশ দাঁড়িয়ে থেকে লুট করায়, সেই রকম জায়গায় দাঁড়িয়ে কার্তিক সাহার মতন টাউন কংগ্রেসের প্রাক্তন যিনি আমাদের সভাপতি ছিলেন, তিনি দল ছেড়ে দূরে চলে গেছিলেন কিছুদিনের জন্যে, তার ফিরে আসাটা আমাদের কাছে অত্যন্ত আনন্দের। আমরা চাইব কার্তিক আবার।
প্রথম কথা খুব ছোট্ট উত্তর হবে, উত্তরটা এরকম: আমি যে দল সাতাত্তর সাতাত্তর সাল থেকে করে আসছিলাম, যে সিস্টেমে চলে এসেছি, এই দলে গিয়ে সেটা সেটা ম্যাচ করেনি আমার। এটাই মাস্ট লাস্ট কথা। প্রথম কথা, ওই দলের সঙ্গে আমার ম্যাচ করে না। আমরা সংগঠন সংগঠনের ছেলে, সংগঠন করা মানে সংগঠন করা মানে আমরা মেকার। এই যত কর্মী দেখছেন, যত কর্মী দেখছেন গোটা শহরে যত কর্মী দেখছেন, এরা মেকার। এরাই তৈরি করে কাউন্সিলর, এরাই তৈরি করে এমএলএ, এরাই তৈরি করে, এদের খাটনির জোরে তৈরি হয় এমপি। ঠিক সেই জায়গায় দাঁড়িয়ে আমাদেরকে, আমরা যখন তৃণমূলে চলে গেলাম তখন আমাদেরকে ব্যবহার করে বাইশ সালে ওরা ক্ষমতা পেলো, ঠিক কথা, তার আগে কোনোদিনই বহরমপুরকে ক্ষমতার ভোগ ওরা পায়নি কোনোদিন। এই প্রথম তারা ক্ষমতা পেয়েছে শুধু আমাদের যাওয়ার সোর্সে। সেইখানে গিয়ে দেখলাম জেতার পরে তারা দেখলাম আমাদেরকে সরিয়ে দিয়ে, সংগঠনশীল লোকেদের সরিয়ে দিয়ে ওদের কালেক্টরকে নিয়ে আসলো, কালেকশন মাস্টারকে নিয়ে আসলো। সেখানে কালেকশনের লোক দরকার, সেখানে কী বলে কোনো সংগঠকের লোকেদের দরকার নেই। এই কালেকশন আর সংগঠকের মধ্যে পার্থক্য হয়ে গেল আমার সঙ্গে। প্রথম আমি হলাম সংগঠক, সংগঠনশীল মানুষ, সংগঠন করে বেড়ানো, ওরা খুঁজতে লাগলো কালেকশন। সেই কালেকশন মাস্টারদের যারা, যাদের ওদের সুবিধাবাদী, যাদের রাজনীতি টাকা কালেকশন যারা করতে পারে, তাদেরকে ওরা গ্রহণ করতে আরম্ভ করলো। আমাদের সংগঠনদের দরকার হলো না। তাই আমার পুরাতন দলে ফিরে এসেছি। আমাদের পুরাতন দলে ফেরার জন্য মন খারাপ করতো, আমাদের মন খারাপ করতো, ফিরে আসার জন্য ভাবতাম আমরা যে ফিরে আসতেই হবে একদিন। কিন্তু আজকে সেই দিন সুযোগ ফিরে আসলো, এই সেই দিনে এসে আমরা এসে পৌঁছালাম। আজকে আমরা এসে আজকে জয়েন করলাম। এবং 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 এইটাই শেষ নয়, এটা একটা প্রতীকী জয়েন্ট হলো। আগামী দিন দেখবেন আস্তে আস্তে শহরকে ভাঙ ভাঙা শুরু হবে, সেই ভাঙাটা আপনারা দেখবেন আগামী।
তাহলে আপনি কি ভগ তাহলে আপনি কি ভয়ে গিয়েছিলেন তৃণমূলে?
অপেক্ষা করুন, তাহলে অপেক্ষা করুন। রাজনীতি ভয়, don't care, কাকে ভয় পাই?
হ্যাঁ,
এই তো আমার শুনুন, এই যে আমার এই যে আজকে দেড় বছর এক বছর হলো মাইনে বন্ধ করে দিয়েছে, কিসের ভয়? একটাই তো করতে পারে মাইনে বন্ধ করা। যদি সেটা মাইনে বন্ধ করা আমার বলা সাজে না, কারণ আমার বয়স বুঝে গেছিলো, মাইনে বন্ধ করেছে, ঠিক আছে, এটা নিয়ে আমার কোনো কথা নেই। কিন্তু যে যে লোকটার দ্বারা এত উপকৃত হয়েছিল এক এক সময়, আপনারাও জানেন যে বাইশ সালের ইলেকশনে, এই বাইশ সালের ইলেকশন আমাদের একটা প্রভাব, বিশাল প্রভাব ছিল, যারা কংগ্রেস থেকে গিয়েছিল, বিরাট প্রভাবকে খাটো করে দেওয়ার মানে আমাদের বাধ্য হয়েছিল না, আমাদের জায়গা আমাদের ফিরে যাওয়া দরকার। এবং তারা যারা গিয়েছিল তারা আস্তে আস্তে সবাই ফিরবে এবং আগামী দিন দেখবেন ওর দলও ভেঙে নিয়ে আসছি, আমার দ্বারাই হবে সেটা, সেটা তা এখনই জানিয়ে গেলাম। সেটা শুধু দেখুন, আমরা একটু প্রতীকী এটা জয়েন করলাম মাত্র।
আচ্ছা, কতজন আপনার সঙ্গে মোটামুটি এসছে?
আজকে তো জোনা কুড়ি এসছে খুব জোর।
আরও আসবে।
আবার এটা তো এটা তো প্রতীকী বললাম, যেটা প্রতীকী মানে আজকে আমি আজকে যেহেতু আমি তৃণমূল থেকে ছিলাম, তৃণমূল থেকে তৃণমূল ভাঙা যায় না। আজ যখন আমরা কংগ্রেসে চলে আসলাম, এবার ভাঙা সম্ভব হবে আমি বলতে।
তৃণমূলে কোন পদে ছিলেন?
হ্যাঁ,
তৃণমূলে কোনো পদে ছিলেন?
যখন প্রথম গেলাম তখন সহসভাপতি দিয়েছিল, জেলা টাউনের সহ সভাপতি দিয়েছিল, সেই সহসভাপতি ছিল। তারপরে ওদের কোনো দিন মানে অনেকবার সভাপতি চেঞ্জ হয়েছে, কী বলে জেলা সভাপতি চেঞ্জ হয়েছে, কিন্তু কোনো কমিটি হয়নি, কমিটি হয়নি, কমিটি ওইভাবেই চলছে, এখনও চলছে।